আসলা কিভাবে এই জায়গায়?
এই তো এদিক দিয়ে ঘুরে আসলাম পানির একটু।
তাই নাকি? তাহলে যে খুল বানাইছেন কে?
এটা খুলবা নিছি, এটা দিছিলাম এই যে ধনসার লেগে, এই যে ধনসা কাইতে হালাইলাম এই জাংলা দেব।
কি ঘাস কাটা শেষ? কি লাল কার্পু?
লাল কাপড়।
ও এই মাছ তো অনেক দেওয়া যাইতেছে।
এভাবেই ঘাস কেটে নিয়ে চলে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি MH Jewel Apar Opar থেকে নতুন একটা ব্লগ নিয়ে আসতেছি, যেই ব্লগটা হবে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। গ্রামের চিত্র অবশ্যই আপনারা দেখবেন। এই গ্রামের ভিতরে যে সবজি চাষ করে কৃষকরা সেগুলা দেখাবো। আর হচ্ছে পানির উপরে কিভাবে ঝুলে আছে ধুন্দল, এই ধুন্দল নিয়ে আজকে ভিডিও। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, পানির উপরে ধুন্দল ঝুলে আছে, আপনাদেরকে দেখাই নিয়ে আসি, চলুন। সকাল সকাল চলে আসলাম নিজেদের গ্রামেই। দেখেন, ওয়াও, অফুরন্ত সুন্দর লাগলো। দেখেন সাদা বকগুলো কিভাবে যাচ্ছে একের পর এক। এখান দিয়ে পানি, তবে যাওয়ার চেষ্টা করি। আসলে ওইখানে কিছু লোক কাজ করতেছে, ওইটা দেখে আসি। পানি দিয়ে হাঁটতে হাঁটতে যাই। ছোট ছোট মাছের পোনা, কি সুন্দর পান করে যাচ্ছে।
গরুর ঘাস।
গরুর ঘাস।
জি।
আসলা কিভাবে এই জায়গায়?
এই তো এদিক দিয়ে ঘুরে আসলাম, পানির একটু পানি আছে হালকা।
তাই নাকি?
জি।
কাটা শেষ দিলে না?
জি।
কি করবেন আছেন চাচা? পানি গেছে নাকি?
পানি যায় না, পানি এত থাম ধরে রয়েছে।
তাই নাকি? তাহলে যে খুল বানাইছেন কে?
এটা খুলবা নিছি, এটা দিছিলাম এই যে ধনসার লেগে, এই যে ধনসা কাইতে হালাইলাম এই জাংলা দেব।
বেঁচে লাইছেন না এগুলা?
কি না, এই জাংলা দিবার নিগা।
দুইশো বেঁচে লাইছেন না? তাই না?
হ্যাঁ, এই যে পাইনা গুতু,
কি বুনছেন? ও দারুণ তো। এটি না?
এই যে তখন ওরা ওই যে যা যা থুইছি
ও আচ্ছা আচ্ছা, আর বুনবেন?
আরো বুনুম। হ্যাঁ, ওই যে চারা উঠাই উঠাই আনছি আবার ফিরে।
এগুলা তো ওই যে বর্ষার মৌসুমে তো হয়ে যাবো গেছে,
মানে এই যে মনে করো এটা হলো আশ্বিন মাস, কাতি মাস, আগুন মাসে মনে করো
গাছ হয়ে যাবো।
গাছ হয়ে যায়।
আগুন।
ওই যে অগো কি অবস্থা ওই যে।
ওই যে ওয়ানটাও বুনু।
ফ্রেন্ডস, শুধু আপনাদের জন্য এই ভিডিওটা করা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। গ্রামের যে কৃষকরা দিনমজুরি যারা আছেন, যারা সবজি চাষ করে কাজ করে খায়, তাদেরকেই দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে বিলগুলা দেখাইছি আপনাদের অনেকবার, যে এইখানে মাছ ধরে। আর এই পানি পারে এই যাচ্ছি, যেহেতু পানি আসছে চতুর্দিকে। কি ঘাস কাটা শেষ? কো আপনার লাউ গাছ কো? হ্যাঁ কো এগুলা? এই যে পানির চতুর্দিকে আপনি আহেন কেমনি এই জায়গায়? কো কুসা কো? হ্যাঁ
ঘাস বসছি,
ঘাস না কো ই গো লাউ গাছ কো এগুলা? তাই না? পানির ভয় নাই? যদি পানি কি চলে যেতেছে নাকি?
পানি ভয় আছে, পানি আজকে একটু। ও সুন্দর দেখা যায়, লাল টকটকা
কত বাড়ি কি লাল কার্পু?
লাল কাপ।
ও এই মাছ তো অনেক দেওয়া যাইতেছে।
এই যে এখানে আছে, কিন্তু আহে, কিন্তু ফল সমেত তেলাপিয়া,
এগুলা কি তেলাপিয়া না? বাবা অসংখ্য মাছ।
তেলাপিয়া সরপুঁটি
এই কুড়ে দিছে মনে হয়।
মাছ আসে না বড় না,
আছে আছে কুড়ায় আর কি দেন?
পুরো ভুট্টার ভাজি
কুড়ায় আর ভুইটার পাখি না? ওই যে আবার শাপলাও দেওয়া যায়। ওই যে
আছে।
পুকুরটা তো অনেক সুন্দর পুকুর, এনে গোসল করলে তো একবারে পানি মনে হয় চুলকায় না?
না না, এই যে এখন ব্যাটারি মাছ উঠছে,
হ্যাঁ মানে এই মাছগুলা যদি থাকে না তাহলে অনেক বড় হয়ে যাবো গা।
মাছের অর্ডার দিচ্ছে আরো 2 মণ,
2 মণ যদি পানি এসে পড়ে তখন, তাই না?
মানে আর আসবে না
তাহলে এই নৌকা দিয়ে ঘাস নেওয়া যায় না? ই নাই, ওই যে যাওয়া যায় না তেমনি ওই পানির কারণে না?
পানির কারণে।
এই যে সুন্দর তো ধুন্দল এখন আছে, দারুণ। গাছ অনেকটাই মরে গেছে দেখা যাইতেছে।
গ্যাস মেরেছে, এগুলা নতুন বুনছিলাম,
এগুলো নতুন না?
পুরাতন গাছ সব ফেলাই দিছি, আগুন ধরাই দিছি।
ওই হয়ে গেছে না পুরান গুলা?
পুরান গুলো সব আগুন ধরাই দিয়ে পুড়ে হালাইছি, পরে আবার নতুন করে এগুলা বুনছিলাম।
ও
এগুলো ওই বৃষ্টির কারণে মরে জায়গা, এগুলো তো হাইব্রিড, বৃষ্টি আসার পরে ওই যে রোদ উঠলেই সব মরে যায়।
তাই নাকি? হাইব্রিড নাকি?
তো একসাথে আপনি কত গিলা চাষ করেন? এই যে মাছ, আবার সবজি,
এখানে মাছ আছে, মাছ আছে, সবজি আছে, আবার কিরান দেয় বেগুন বুনি,
তাই নাকি? বেগুন গাছ আছে না?
বেগুন, কাঁচামরিচ এখন বর্তমানে।
ফ্রেন্ডস দেখুন কত সুন্দর একটা প্লাস্টিক রশি দিয়ে এই ধুন্দলের জাংলা দিয়েছে। দেখুন নিচে পানি আর উপরে ধুন্দলগুলা কিভাবে ঝুলে আছে দেখুন আপনারা, মাশাআল্লাহ। এইটাই হচ্ছে কৃষকের কাজ। নিচে পানি, উপরে ধুন্দলগুলো ঝুলে আছে। অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। নিচে পানি, পানির মধ্যে মাছ আর উপরে ধুন্দল, সেই সাথে লাউ গাছের চারা। বন্ধুরা এটা কি দেখুন, ওয়াও ওয়াও, এটা কি, এটা কি, দেখি দেখি, ও ও এটা কি, দেখুন দেখুন দেখুন, চলে যাচ্ছে।
8 হাত ফাঁক ফাঁক এক একটা বিটি,
8 হাত না?
8 হাত। আর এই বিটি করা হয়েছে নিচে খুই দেয়া, আগে দিছে হলো খ্যার পচা, তারপর দিছি গোবর, তারপর দিছি মাইটার সার, তারপর পটাশ, খোড়া ডাম বিষ, এগুলা দিয়া এই এক বালতি করে পানি দিয়া থুয়ে দিছিলাম 15 দিন।
আচ্ছা,
তারপরে কুবাইয়া তারপরে দানা বাড়ির বিটি ফেলাইয়া এনতে চারাই না বলছি।
তো ফ্রেন্ডস অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি আর আসছি আমাদের গ্রামের চকের ভিতরে। অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও আপনারা যদি চান কমেন্ট করে জানাবেন। অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার এই ভিডিওগুলো আপনাদের মাঝে চলে যাবে ইনশাল্লাহ। তো আসলে খুবই সুন্দর পরিবেশ, আপনারা না দেখলে অবশ্যই মানে বুঝতে পারবেন না, বাস্তবে না দেখলে। তো এত সুন্দর মানে আমাদের গ্রাম, অনেক বড় চক, এই আপনারা দেখতে পারতেছেন যে অনেক বড় চক, অনেক বড় এরিয়া। খুবই ভালো লাগে আমার এইগুলা। আসলে আমরা তো গ্রামে থাকি, এই গ্রাম নিয়ে আপনাদেরকে আমি পর্যায়ক্রমে এক একটা সময় এক এক ভিডিও দেখাবো ইনশাল্লাহ। সাদা বকগুলা আছে কিভাবে মাছের অপেক্ষায় আছে, আমরা এটাকে বলি ঝাউটা বক। দেখেন প্রচুর হাঁস এখানে। আর এই পাশে হচ্ছে বগ, এই পাশেও বগ। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন কিনা। জান্নাতুল, কেমন লাগে এই যে চতুর্দিকে পানি, কেমন লাগে? ভালোই লাগে। কি করতেছিলা?
ওই ঘাস খাইতে আনছি।
ঘাস কাটছো?
এইভাবেই ঘাস কেটে নিয়ে চলে যাচ্ছে।
দেখেন, নৌকা থাকলে এই একটা সুবিধা, নিজের জমিতে নিজেই চলে আসছে, আবার ঘাস কেটেও নিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ব্লগে ইনশাল্লাহ। এখনই আপনারা সাবস্ক্রাইব করে নিন। ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।